নারীরা হচ্ছে কাচের গ্লাসের মতো। কাচের গ্লাস আস্তে করে ধরতে হয়, আস্তে করে রাখতে হয়, আস্তে করে মুছতে হয়। এটা নিয়ে জোর জবরদস্তি করলে এটা ভেঙে যায়, ঠিক কি না? এজন্য নারীদের সাথে কোমল আচরণ করবেন, ভালোবাসার কথা বলবেন, আপনার স্ত্রীর কাছে আপনার ভালোবাসা প্রকাশ করবেন প্রাণ উজাড় করে, পারবেন?
স্ত্রীকে এটা ফিল করাতে হবে যে আপনি সবসময় তার জন্য অ্যাভেলেবেল। স্বামী হয়ে আপনার স্ত্রীকে এটা ফিল করাতে হবে যে আপনি কখনো তাকে ছেড়ে যাবেন না, আপনি সব সময় তার জন্য আছেন, শেষ নিঃশ্বাস পর্যন্ত তার জন্য আছেন। স্বামী হয়ে যদি আপনার স্ত্রীকে এটা ফিল করাতে পারেন যে আপনি তার জন্য নিশ্চিত, তার জন্য আপনি অ্যাভেলেবেল, তার জন্য আপনি সব সময় আছেন, তাকে কখনো আপনি ছেড়ে যাবেন না, তাকে কখনো আপনি ধোকা দিবেন না, এক্স্যাক্টলি দেখবেন এই সম্পর্কটা আরো বেশি সুন্দর হবে এবং স্ত্রী আপনার প্রতি অটোমেটিক্যালি ভালোবাসা বেড়ে যাবে।
স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীর সাথে খুশ গল্প করবেন, ভালো মেজাজ দেখাবেন। বিশ্বনবী কোনোদিন বিবিদের সাথে খারাপ আচরণ করে নাই। বিশ্বনবীর চাইতে ভালো রান্না মক্কায় কেউ জানতো না, কিন্তু তারপরেও তিনি কোনোদিন বলেন, আয়েশা তোমার রান্নাটা মজা হয় নাই। বলতেন তোমার রান্না বড়ই মজা, বড়ই চমৎকার। সুবহানাল্লাহ।
স্বামীদেরকে বলছি আমি, আপনি যদি আপনার স্ত্রীকে যদি রানী করে রাখতে পারেন তাহলে আপনি রাজা, আর আপনি যদি আপনার স্ত্রীকে যদি চাকরানি করে রাখেন তাহলে আপনি চাকরানির স্বামী। মনে রাখবেন, আপনার স্ত্রী রানী মানে আপনি রাজা। মনে রাখবেন, আপনার স্ত্রীকে কখনো বাদির মতো, দাসীর মতো, তাকে চাকরানির মতো ব্যবহার করবেন না। তাকে আপনি সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ রেসপেক্ট, সর্বোচ্চ মহাব্বত, সর্বোচ্চ তাজিম তাকে করবেন।